স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। জনৈক বাস্তুহারার আর্জি। চাষাভূষণ অজ্ঞ মোরা, চাষাভূষণ হোক, বাবু তোমার ঘর গেরস্তি পয়মন্ত হোক। গঞ্জ গাঁয়ে বসত বাড়ি, জিরের জমি থান বাথানে, কাঠা বিশেক হবেই হবে, পুকুরখানা তাও সে ধরো। নিলেম ডেকে কেড়ে নিলে এইটে বিচার কেমন ধারা, বলতে গেলে আইন দেখাও, পুঁথির পাতায় এই কি লেখে? বাপ পিতামর জমিনখানি আজ থেকে আর লয় গো আমার, বাবু তোমার নজর লেগে ঘুচল আমার খেতি খামার। বেশ তো বাবু বেশ করেছ, নাও না দখল জমিনখানার, মুনিশ হয়ে খাটতে দিও, সুযোগ দিও বেগার খাটার। বাঁচতে নারী কাজ ছাড়া গো, সরম লাগে বৈশে খেতে, ফল ফসলের ভোগ নেব না, দুই বেলা চাই মাঠে যেতে। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। মহিনের ঘোড়াগুলি। মহিনের ঘোড়াগুলি ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে, হেঁট মুন্ডে ঘাস খায়, চাবুকের মার খায়, কেননা তারা দৃপ্ত নয়, বহুদিন দানা পানি নেই। নুব্জ ঘাড়, ক্ষুব্ধ পেট, গলায় বেল্টের দাগ, তবু আছে দুর্বিনীত পেশি, ধনু ছিলার মতো টান টান, জেদিও অস্থির। দলমধ্যে কয়খানি ঘোড়া আছে, মালিকের বড় অনুগত, উচ্ছিষ্ট খাবারে তৃপ্ত, হৃষ্টপুষ্ট, দালালিতে বড় সিদ্ধ বাঘ। নিরালম্ব আশ্রয়বিহীন তবু অন্য ঘোড়াগুলি মুখ চাওয়া চাওয়ি করে, কান শোঁকাশুঁকি, ঠুলি খুলে ধীরে ধীরে একদিন আস্তাবল ছাড়ে, গান গায় শিকল ছেঁড়ার গান। রইস সহিস দেখে একদিন চমকে ওঠে, বলে বেয়াদব। সম্ভাবনাময় সেই পেশিগুলি থিরথির কাঁপে, শিরায় শিরায় মিশে বয়ে আনে দুরন্ত জেহাদ। আর বাঁধা খুঁটি নয়, জয়ের জন্য আছে বিশাল পৃথিবী। নমস্কার।